জ্বালা সহে না, জ্বালা জ্বালা বাইরে জ্বালা আর তো জ্বালা সহে না। বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা, বেলায়েতের বাদশাহ আমার মুজিব মাওলানা। সাইয়্যিদানা মুহাম্মদ
বেলায়েতের বাদশা আমার বাবা মাওলানা, ওরে বেলায়েতের বাদশা আমার বাবা মাওলানা।
বাবা সাধন ভজন নাই রে আমার, ও মুজিব বাবা, বাবা একমাত্র ভরসা তোমার গো।
ও ভণ্ডারি আমি একমাত্র ভরসা তোমার গো।
সাধন ভজন নাই রে আমার, এ তাজুল বাজান একমাত্র ভরসা তোমার গো। দেখা দিয়া শান্ত করো পুরো মনের বাসনা, টাকা দিয়া শান্ত করো পুরো মনের বাসনা, দেখা দিয়া শান্ত করো পুরো মনের বাসনা। বেলায়েতের বাদশাহ আমার মুজিব মাওলানা, বেলায়েতের বাদশাহ আমার শফি মাওলানা। ওই চরণে ভক্তিপূর্ণ সালাম রেখে পর্দার আড়ালের মা ও বোনেরা, আমার সোনিয়া আপা, ওই চরণে ভক্তি সালাম। মানিক ভাই, সুজন ভাই, মিজান ভাই, সবার জন্য আমার ভক্তিপূর্ণ সালাম রেখে আওলাদ ভাই আপনার সামনে থাকেন। আমার গানে ভাষায় কোনো ভুল হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। যাকে সৃষ্টি না করলে এই দুনিয়ার সৃষ্টি হতো না। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা শান রাখি। ধন্যবাদ। ও একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখিব। ওই আমার পরাণ ভরে তোমায় দেখব, আমার পরাণ ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখব, ও দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখব। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার হৃদয় ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো।
হ্যালো, একাত্র নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তারে বলে বিনয় করে। এবার একাত্র নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তারে বলে বিনয় করে। এবার দেখেছে আল্লাহ পাকে মেরাজ হবে আপনার সাথে, দেখেছে আল্লাহ পাকে মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলেন সবই। মেরাজে গেলেন নবী, আলাপন হলেন সবই। বিদায়কালে আল্লাহ আমার হলেন বেকার না, আল্লাহ বলে দেখারি তার মিটল না আমার।
মেটে না
বিদায়কালে আল্লাহ আমার হইলেন বেকাররা, আল্লাহ বলে দেখারি সাথে মিটল নাই আমার। নবী আরো কিছু সময় থাকো, নবী আরো কিছু সময় থাকো, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখবো, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াইয়া মোহাম্মদ, আমার হৃদয় ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াইয়া মোহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো।
ভরে তোমারে দেখবো, আমার পরাণ ভরে তোমারে দেখবো, দিলের স্বাদ মিটাইয়া তোমারে দেখবো, দিলের স্বাদ মিটাইয়া তোমারে দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরিয়া তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার পরাণ ভরিয়া তোমায় দেখবো।
এবার আজকে মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া ছায়া এক হয়ে যায় আর সে আজিমে। আজকে মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া ছায়া এক হয়ে যায় আর সে আজিমে। এবার ফিরে এলেন রাসূলুল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ, ফিরে এলেন রাসূলুল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ। উম্মে হানির ঘরে গেলেন, বিছানা গরম পেলেন। উম্মে হানির ঘরে গেলেন, বিছানা গরম পেলেন। এর মধ্যে 27 বছর হইল গত, আল্লাহ বলে আমার হাবিব আমারই মতো।
আমার আল্লাহ বলে আমার হাবিব আমারই মতো।
এর মধ্যে 27 বছর হইল গত, আল্লাহ বলে আমার হাবিব আমারই মতো। খুদার গুণে নূর নবী, খুদার নূরে নবী, তোমায় হৃদয় কাবা করে রাখবো, তোমায় হৃদয় কাবা করে রাখবো। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার হৃদয় ভরে তোমায় দেখবো। যাই হোক, আমার আখি ভাই, হাকি ভাই, বাবু ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
একটু জোরে বলবেন। হ্যাঁ হ্যাঁ।
আমি মোহাম্মদ মিজান, আমি এই শিল্প অঞ্চল থানা 24 নম্বর ওয়ার্ড তেজগাঁও পলিটেকনিক্যালের মাঠ, এখানে আমার জন্মস্থান এবং 30 দিন বয়স থেকে আর কি আমি এই এলাকা।
হুম
আমি এই হযরত খাজা বুরহানুদ্দিন শাহ এলাই ওনার মাজার শরীফ এবং ওনার রাজা শরীফ এই তেজগাঁও কলোনি বাজার মাঠের মসজিদের পাশে। আমরা এটা ন্যাংটাকাল থেকে ওনাকে আমিও দেখি নাই, আমার বাবাও দেখে নাই, আমার দাদাও দেখে নাই, কিন্তু ওনার নাম হযরত বুরহানুদ্দিন শাহ, ওনার রাজা শরীফটা আমরা এখানে পাইছি।
হুম
আমরা যদি মন থেকে ওনার কাছে কোনো কিছু যায়া আল্লাহর কাছে বলি যে আল্লাহ ওনার উসিলা আমার এই ইয়েটা অসুখটা ভালো করে দেন, হয়তো দেখা গেছে আমি নিজেই এটার উপকার পাইছি চলার পথে।
হুম।
তো এটা 5 তারিখে কিছু বৈরাগীত লোক কিছু উসিলা দিয়া এই রোজা শরীফটা, একটা মরা মানুষ তো মনে করেন যে আপনার কবর থেকে একজন থাপড় দিতে পারে না।
না।
এখন মসজিদের পাশে একটা কবরস্থান, এখানে আইসা মনে করেন যে কেউ নিজের প্রতি ক্ষোভ রাইখা এটারে মনে করেন যে ভাঙ্গা ফেলাইছে 5 তারিখে একটা ইয়ে দিয়া। আল্লাহর ওলি, উনি তো মনে করেন আমার কাছে আল্লাহর ওলি, আপনার কাছে না হোক আমার কোনো সমস্যা নাই তাতে, জনগণের কাছে আমি তারে বিশ্বাস করি।
হ্যাঁ। হুম।
তো এটা ভাঙ্গার পর দিয়া 5 তারিখে যখন ভাঙলো, তখন এটার যারা আশিক আছে, যারা এটারে ভালোবাসে, আমরা যারা বিশ্বাস করি, এই আমার সাথে আরো লোকজন আছে, এরা এলাকার লোকই সবাই এখানে প্রায় 40 বছর 45 বছর ধরে বসবাস করে এখানে আশেপাশে।
হুম।
তো এরপরে দিয়ে এটা ভাঙ্গার পরে দিয়ে এরা যারা আল্লাহর ওর আশিকান, এরা মনে করেন আত্মার খোরাক এইরকম একটা শান এখানে গা, ওরা প্রতি সপ্তাহে একটা তোবারক নিয়ে জনগণ নিয়ে সবাই মিলা খাওয়ার কারণে মনে করেন যে ওরা আত্মার শান্তি পা, নিজের কাছে একটা তৃপ্তি পা। এই কারণে ওইটা কিছু লোক ভাঙ্গা পালাইছে। আমরা ওইখানে কখনো করি নাই গান বাজনা, আমরা এখানে স্নান করতেছি, এখানে খানকা করতে, এখানে জোয়ার আড্ডা ছিল অনেক সময় অন্য আমলে, আমলিকের আমলে এই জোয়ার আড্ডাটা মনে করেন যে এখানে জোয়ার আড্ডা ছিল, অনেক কিছু আছিল, এগুলা মনে করেন পয় পরিষ্কার করে এলাকার লোকজন এটারে মনে করেন যে এই খানকা শরীফ বানাইছে।
হুম। হুম।
এখানে প্রতি সপ্তাহে যে মিলাদ মাহফিল হয় এবং গান বাজনা মনে করেন যে এরা করে, যে আত্মার খোরাক, এখানে কোনো অন্যায় কিছু হয় না। কিন্তু এটার রূপে মানুষ মুক্ত থাকলে ভালো হয়ে যায়, ভালো কি নেশার থেকে মুক্ত থাকে। আগে তো এটা বড় বস্তি ছিল, গ্রাম ছিল আমাদের কাছে, আমরা এটা গ্রাম ছিল, এখানে পুকুর, আপনি যেখানে এই যে আমার জন্মস্থান, এখানে আমি ছোট থেকে বড় হয়েছি, এখানে আমি বিয়ে করছি, এখানে আমার সন্তান হয়েছে, এখানে আমার চলাফেরা, আমি চাকরি করি এই যে এখানে। এই যে আজকে বৃহস্পতিবার এখানে মিলাদ মাহফিল থেকে অ্যাটেন্ড করলাম, ভালো লাগতেছে নিজের কাছে।
কয়টা পর্যন্ত চলে আপনাদের এটা?
এটা যারা শিল্পীরা আসে বাইরে থেকে, বুরহানুদ্দিন শাহর নাম শুই না যারা আসে, এরা মনে করেন যে সারা রাত তো পার করে দেয়।
সারারাত পর। এটা কতদিন পর পর হয় না জাস্ট প্রতি বছর?
ফজর আমরা 5 তারিখের পরে, এটা মূলত হইলো, আমি বয়স হলো আমার 46 বছর, আমার জ্ঞান হওয়ার পর থেকে 5 বছর বয়সকালীন থেকে আমি এটারে জানি আর কি, যে এটা এখানে মানুষ আসে। আমরা হট্টকি গাছ ছিল ওই কলোনি বাজার, এটা আপনি যা ছবিটা উঠে তো ওনার নামও লেখা আছে ওইখানে, এই যে মাঠে পলিটেকনিক্যালের মাঠ।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো আমরা ওইটারে মনে করেন যে আমার মাও দেখতাম এটারে আচ্ছা সম্মান করতো, সম্মান করলো, আমরা ওই ইসলাম সম্মান করি, কিন্তু এটার ফলাফল ওনারে সম্মান করে আমার খারাপ হয় নাই, ভালো হয়েছে, ক্ষতি হয় নাই, উপকার হয়েছে। আমার বলতে আমার সাথে যারা আছে, বাবু আছে, মানিক আছে, আওলাদ আছে, চন্দু ভাই আছে, সুহেল ভাই আছে, সুজন আছে, কালু আছে, রাজ্জাক আছে, সবাই মিলে আমরা এলাকার আর কি সবাই ছোট থেকে এখানে বড় হয়েছি। এটা পরিচালনার দায়িত্বটা আমরা নিজেরাই নিতেছি। হয়তো আমাদের উপরে বাধা বোধা আসে, আমরা এটা পরিচালনায় যে আপনার সাথে যেভাবে কথা বলতেছি তাদের সাথে এটা যে আমরা কি ক্ষতি করছি বা এটা তো আমরা কোনো অন্যায় যদি করি আমাদের অন্যায়ের প্রতিবাদ করে। কিন্তু একটা আমি যদি আপনারা ভালোবাসি, এটা কি আমার অপরাধ হইব?
না।
আপনার সাথে বেদবি করলে আমার অপরাধ, ভালোবাসলে তো অপরাধ না। বা আপনাকে ভালোবাসতে যায় ওনার যদি পছন্দ না হয়, আমি তো আল্লাহ রাসুলরে মানি, আল্লাহ রাসুলের সৃষ্টি মানি, আল্লাহ রাসুলের যে আইন এটা তো আমি মানি।
আমি নামাজ পড়ি না, তাতে কি হয়েছে? আমি কি নামাজ পড়ি না? আমি খারাপ কাজ তো করতেছি না, আমি তো কারো ক্ষতি করতেছি না। যদি আমার ক্ষতি হয়, আল্লাহ আমার ক্ষতি করবে। আমি যদি এই যে এখানে আমরা যারা আছি এরা যদি কোনো অন্যায় করি, পুলিশ প্রশাসন বিচার করবে, কিন্তু এটা হলো এই দুনিয়ার বিচার। আল্লাহ রাসূল যে বিচার করব এটা তো কেউ ঠেকাইতে পারবে না।
আপনার নাম কি বলেন?
আমার নাম মোহাম্মদ মিজান, আমার জেলা ব্রাহ্মণবাড়িয়া, গ্রাম চরকেদের খোলা। তাই অস্থায়ী ঠিকানা এটা, কিন্তু আমার জন্ম থেকে আমি এখানে বড় হয়েছি।
ঠিক আছে।
এটাই।
বানাইয়া রাস্তায় নামাইয়া দিল, আমারে পাগল বানাইয়া গামছা পরাইল দয়াল, আমারে পাগল বানাইয়া গামছা পরাইল, আমারে পাগল বানাইয়া গামছা পরাইল দয়াল, আমারে পাগল বানাইয়া গামছা পরাইল। ওরে আমি একটা পথের মানুষ, ভালো মন্দের নাই আমার হুশ রে, ভালো মন্দের নাই আমার হুশ। একটা পথের মানুষ, ভালো মন্দের নাই আমার হুশ রে। আমার দয়াল নামে প্রেমের জুলুস, দয়াল নামে প্রেমের জুলুস আমার গায়ে লাগাইল, আমারে পাগল বানাইয়া গামছা পরাইল হাসির ভাই, আমারে পাগল বানাইয়া কালিমা পরাইল। আরে পদ্মা। নাম কি আমার?
শিল্পী বাবা করে শিল্পী করে সকল সাজালো বাগান সোনাময় তুমি মাওলা সাজালো বাগান। সপ্তম আসমান সকলে তোমারই অধীন। হে মাওলা, সপ্তম আসমান সকলে তোমারই অধীন। মালক দয়াল আরবি, মালক দয়াল আরবি, দয়াল গোসাল সাজালো বাবা সোনাময় তুমি মাওলা সাজালো বাবা। বন্ধু আল্লাহ বন্ধু নবী বন্ধু মাই ফাতেমা বিবি মাওলা আলী চরণ সেবী দুই মামকে ভক্তি করি চার তরিকার চার পীর বন্দি দিলেতে করিয়া সন্ধি বাগদাদে রকি ওই দরবারে মাওলার ছিলাম আজমির বন্ধু খাজা বাবা তুমি আমায় দেখা দিবা। চীনের বন্ধু শাহ জালাল জালাইলা ইসলামের মশাল পরাণে মিশাইয়া পরাণ কোথায় পাবো শাহ পরাণ গোলা সরে পাক চরণে প্রেম ভক্তি নত শিরে আমার চট্টগ্রামে মাইজ ভান্ডারি নাম ধরিয়া ওরে ঘর তুলি ছেলে না মনটা, তুমি আমায় দেখা দিবা, দিল ছেড়ে দিয়ে যেতে নন্দনার বলবো কত আমার মা বাবা উস্তাদে পীরে, ভক্তি জানাই প্রেম ঘরে, মুর্শিদ কাবলা মাইজ ভান্ডারি, সাধু দুলাল মাইজ ভান্ডারি, সেবা করে আছেন যারা, আমার সালাম নেবেন তারা, গান করে দিয়েছেন যারা, আমার সালাম নেবেন তারা, সেবা করে আছেন যারা।
আমি বরণ ঢালা সাজাচ্ছি, আপনি আসেন আপাতত আমার সামনে।
উরুস কি প্রতি বছর করেন মামা?
করিলে সব বর্ণনা পাঞ্জাগানা আদায় হবে, শরিয়াত জারি হবে, পাঞ্জাগানা আদায় হবে, শরিয়াত জারি হবে। সালাতুল মেরাজুল মুমিন বলছে আল্লাহ পাকে, নূর নবীজি নূর তাজাল্লা যার কলবে থাকে। আল্লাহ পাকে আমার নবীজি নূর তাজাল্লা যার কলবে। আসি ভাই, সালাতুল মেরাজুল মুমিন বলছে আল্লাহ পাকে, নূর নবীজি নূর তাজাল্লা যার কলবে থাকে। ইব্রাহিম কইয়া রাসূল আল্লাহ, কইয়া রাসূল আল্লাহ, সরকার বলে রাসূল আল্লাহ, তোমায় নিয়ে প্রেমের খেলা খেলবো, তোমায় নিয়ে প্রেমের খেলা খেলবো, একটু দাঁড়াও দাঁড়াইয়া মোহাম্মদ, আমার হৃদয় ভরে তোমায় দেখবো। আমার ভরে তোমায় দেখবো, তোমায় দেখবো, দিলের সাথ মিটাইয়া তোমায় দেখবো, দিলের সাথ মিটাইয়া তোমায় দেখবো, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার হৃদয় ভরে তোমায় দেখবো। বাইরে ভাই আমারে পাগল বানাইয়া গামছা পরাইল দিগামছা, আমারে পাগল বানাইয়া পাগল বানাইল। ওরে ছয় মায়ের গো গেছে, আমারে করছে গো, আমার পাগল বাবা মনটা চড়াইলো দয়াল, আমারে পাগল বাবা মনটা চড়াইলো চোখের কথা। আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা আর জ্বালা সহে না, ঘরে জ্বালা বাইরে জ্বালা আর জ্বালা মোর সহে না। বেলায়েতের বাদশাহ আমার বাবা মৌলানা, বেলায়েতের বাদশাহ আমার বাবা মৌলানা। কত জ্বালা ভান্ডারি তোমায় ভুলবো না, I go যত জ্বালা ভান্ডারি তোমায় ভুলবো না। বেলায়েতের বাদশাহ আমার বাবা মৌলানা, বেলায়েতের বাদশাহ আমার বাবা মৌলানা, বেলায়েতের বাদশাহ আমার বাবা মৌলানা, আমার বাবা মৌলানা। ধন্যবাদ। বাবা নাম ধরে বাবা তুমি প্রেম করেছো জগৎ ঘুরিয়ে। আমার ভণ্ডারি প্রেম করেছো বাবা জগৎ ঘুরিয়ে। আমার নাম ধরে বাবা তুমি প্রেম করেছো জগৎ ঘুরিয়ে। আমার মন করেছে চুরি ঘরে থাকতে দিলা না, ঘরে রইতে দিলা না। আমার মন করেছে চুরি ঘরে রইতে দিলা না। বেলায়েতের বাদশাহ আমার বাবা মৌলানা, বেলায়েতের বাদশাহ আমার বাবা মৌলানা। আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ফুলের কলি কান্দে আমার বিরান বাবা জান, আশেক ভক্ত কান্দে বাবা আমার পরাণ।